বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মোহাম্মদ ইকবাল হোসেন ভাই ভাই এন্টারপ্রাইজ চ্যানেলের পক্ষ থেকে যখন যে গাড়ি কালেকশন আসে আলহামদুলিল্লাহ আপনার মধ্যে চলে আসি গাড়িগুলো দেখানোর জন্য। ভিউয়ার্স, আপনাদের জন্য তিনটি PROBOX collection করেছি, একটি না দুটি না তিনটি। একটি হচ্ছে পনেরোশো সিসির চারের মডেল এবং আপনার রেজিস্ট্রেশন রয়েছে দুই হাজার আপনার হচ্ছে দশে, চারের মডেল দশের রেজিস্ট্রেশন, ওয়ান ডোর পাওয়ার, আপনার সেন্টার লক, সিলভার কালার এবং পনেরোশো সিসি উনত্রিশ সিরিয়ালের। আপনার আমার ডান পাশে যে গাড়িটি আছে এটি, বাম পাশে আছে দুই হাজার চারের মডেল, দুই হাজার আপনার রেজিস্ট্রেশন দুই হাজার আপনার বারোতে, চারের মডেল বারো রেজিস্ট্রেশন, আপনার ডিএক্স তেরোশো সিসি অকটেন প্লাস সিএনজি। এরপরে আরেকটি PROBOX আছে, ওটি হচ্ছে আপনার তিনের মডেল, আপনার নয় রেজিস্ট্রেশন, সিলভার কালার। চলুন শুরু করবো আজকে আমার পনেরো সিসিতে কি অবস্থা আছে গাড়িটি। সামনের থেকে ফ্রন্ট সাইড থেকে শুরু করে আলহামদুলিল্লাহ সামনের থেকে দেখাচ্ছি দুটি হেডলাইট আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন আছে এবং হচ্ছে উনত্রিশ সিরিয়ালের ডিজিটাল প্লেট, গ্রিলটি ফ্রেশ কন্ডিশন আছে এবং গ্লাস, প্রত্যেকটা গ্লাস কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। ওয়াইপার জালি থেকে শুরু ওয়াইপার ব্লেড সম্পূর্ণ কমপ্লিট আছে এবং মাডগার্ড ইন্ডিকেটর লাইট এবং রিমস টায়ার আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশন, টায়ারগুলো রাফ ইউজ করতে পারবেন অনেকদিন, ভালো অবস্থায় আছে। এবং আপনার গ্লাসের বিট, হ্যান্ডেল কেচিং থেকে শুরু করে একেবারে রেনশেড, সাথে কিন্তু দুটি রুববার আপনার ইনস্টল করা আছে, সেটা আপনি দেখাচ্ছি। আলহামদুলিল্লাহ অকটেন ট্যাঙ্ক থেকে বাম পাশে আছে, রিমস টায়ারটি পিছনে দেখাচ্ছি কি অবস্থায়, চলুন আপনাদেরকে দেখাবো পিছনের সাইডটি। আপনার এটি হচ্ছে জিএল গ্রেডের, আপনার হচ্ছে দুটি ব্যাকলাইট ফ্রেশ কন্ডিশন আছে, উনত্রিশ সিরিয়াল ডিজিটাল প্লেট, পিছনে স্টিল বাম্পারটি, সামনে পিছনে স্টিল বাম্পার, আপনার হচ্ছে সামনে বাম্পারটি ওপেন আছে, আপনারা চাইলে ফিটিং করতে পারবেন এবং হচ্ছে পিছের বাম্পারটি আপনার ইনস্টল করা আছে এবং আপনার উনত্রিশ সিরিয়ালের আপনার হচ্ছে টয়োটা লোগোটি ফ্রেশ অবস্থায় আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এবং আপনার ডান পাশে দেখাবো রিম, আপনার রিমস টায়ারগুলো এক ডিজাইন আছে কিনা, পিছনের ডান পাশের টায়ারগুলো দেখাচ্ছি এবং হচ্ছে রেন শেড, সাথে রুববার এবং হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে লুকিং গ্লাস থেকে শুরু করে মাডগার্ড ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে আপনার রিমস টায়ার দেখানো হলো। বাইরে কি অবস্থা আছে চলুন আপনাদের সামান্য সংক্ষেপে ভিতরটি দেখাবো এখন কি অবস্থা আছে। মাস্টার সুইচটি হচ্ছে ওয়ান ডোর পাওয়ার, যেহেতু সেন্টার লক, আপনি দেখাচ্ছি দু পিস এবং হচ্ছে আপনার এখানে লুকিং গ্লাস এবং ভিতরটি দেখাচ্ছি আপনাদেরকে কি অবস্থা আছে। সিট কভারগুলো ইনস্টল করা আছে, ডিভিডি প্লেয়ার ইনস্টল করা আছে এরপরে আপনার দেখাবো পিছনের সিটগুলো কি অবস্থায় আছে। পিছনের হেডরেস্ট থেকে শুরু করে পিছনের সিট কভারগুলো আলহামদুলিল্লাহ সচল অবস্থায় আছে, ফ্রেশ কন্ডিশন আছে, দেখাচ্ছি আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরের সাইড। চলুন ব্যাকডালার ভিতরের সাইডটি দেখাই। সিক্সটি সিলিন্ডার সিএনজি আপনার হচ্ছে ইনস্টল করা আছে গাড়িটিতে। এরপর হচ্ছে দুই সাইডটি দেখাচ্ছি কি অবস্থায় আছে এবং ব্যাকডালার ভিতরের সাইড সহ সম্পূর্ণ রেডি আছে PROBOX উনত্রিশ সিরিয়ালের এই চারের মডেলের গাড়িটি। এরপরে দেখাচ্ছি আপনার ডান পাশ থেকে সংক্ষেপে কি অবস্থায় আছে। এরপর দেখাবো আপনাদেরকে ভিতরের বাম পাশের ডোর প্যাড থেকে শুরু করে সিট কভার সহ কি অবস্থায় আছে। ইঞ্জিন রুম দিয়ে দেখাবো এখন আপনাদেরকে। এটি হচ্ছে পনেরোশো সিসি ভিভিটিআই, প্রত্যেকটি গাড়ি ভিভিটিআই ইঞ্জিন। তারপর ইঞ্জিন রুমটি কিন্তু রং করা হয়নি, আমি দেখাচ্ছি আপনাদেরকে। সামনে মার্সেলও দেখাচ্ছি আপনাদেরকে সংক্ষেপে এবং সিএনজি কিট থেকে শুরু করে এবং ভিতরটি কি অবস্থায় আছে এবং হচ্ছে আপনার বনেটের ভিতরে রঙগুলো কি অবস্থায় আছে সেটা দেখানো হলো আপনাদেরকে। এটি হচ্ছে আপনার চারের মডেল, দশের রেজিস্ট্রেশন, PROBOX জেল দেখানো হলো। আস্কিং প্রাইস বলা হয়নি, এটি আস্কিং প্রাইস হচ্ছে আট লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। প্রাইসটা আপনাদের জন্য সামান্য কমা যাবে ইনশাল্লাহ। চলুন let's go, আপনাদেরকে দেখাবো চারের গাড়িটি তেরোশো সিসি গাড়ি কি অবস্থায় আছে। এই গাড়িতে বারোতে রেজিস্ট্রেশন হয়েছে এবং চারের মডেলের সামনে হেডলাইটগুলো দেখায়, হেডলাইটগুলো ফ্রেশ কানেকশন আছে তেরো সিরিয়ালের এবং হচ্ছে সামনে পিছিয়ে বাম্পার ইনস্টল করা নেই। ডিজিটাল প্লেটগুলো দুটি ওকে আছে এবং হচ্ছে সামনে হেডলাইটগুলো দেখানো হচ্ছে আপনার কি অবস্থায় আছে। রিমসগুলো কিন্তু জাপানি অ্যালো রিমসগুলো আপনার ইনস্টল করা আছে গাড়ির সাথে, প্রত্যেকটি গ্লাস ফ্রেশ অবস্থায় আছে। ইন্ডিকেটর লাইট বাম পাশে দেখাচ্ছে কি অবস্থায় আছে এবং হচ্ছে রেন শেড, হ্যান্ডেল কেচিং, গ্লাসের কেচিং থেকে শুরু করে একেবারে কিন্তু আপডেট রেডি আছে কালেকশনে। এবং হচ্ছে আপনার আপনার হচ্ছে অকটেন ট্যাঙ্কটি কিন্তু আপনার বাম পাশে আপনি দেখাচ্ছি আপনাদেরকে এবং দুটি ব্যাকলাইট কিন্তু দেখাচ্ছি ফ্রেশ অবস্থায় আছে আপনাদেরকে কি অবস্থায় আছে এবং হচ্ছে আপনার বিটটি কিন্তু ফ্রেশ আছে ব্যাকডালার। সামনে পিছনে ডিজিটাল প্লেট আপনার দেখাচ্ছি। এরপর হচ্ছে চলে আপনাদেরকে ডান পাশে দেখাবো কি অবস্থা আছে। রিমস টায়ার একই ডিজাইন আছে কিনা দেখানো হচ্ছে। আপনার রুববার কিন্তু ছাতা কিন্তু রুববার আছে, রুববার গুলো কিন্তু ফ্রেশ অবস্থায় এবং হ্যান্ডেল কেচিং এবং হচ্ছে গ্লাসের বিট এবং হচ্ছে লুকিং গ্লাস থেকে শুরু করে মাডগার্ড কভার, ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে রিমস টায়ার দেখানো হলো। আপনার বাইরের সাইডটি কি অবস্থা আছে এই তেরোশো সিসি আপনার চারের মডেল প্রোবক্সটি। চলো আপনাদেরকে ভিতর সাইডে দেখো, ভিতর কিন্তু আপনার বলেছি এটা ডিএক্স এবং কোনো দরজা কিন্তু আপনার পাওয়ার নেই এবং আছে আপনার ভিতরে সিএনজি কনভার্সনের সুইচ থেকে শুরু করে ভিতরে কি অবস্থা আছে। সিট কভারগুলো কিন্তু আলহামদুলিল্লাহ ইনস্টল করা আছে। ডিভিডি প্লেয়ারটি কিন্তু আপনার ইনস্টল করা আছে গাড়িটির থেকে ইনস্টল করা আছে, দেখানো হলো। চলো আপনাদেরকে ব্যাক সাইডের সিটগুলো দেখাই, ব্যাগের মাঝখানে সিটগুলো কি অবস্থা আছে। সিট কভার থেকে শুরু করে একেবারে সিলিং থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু গাড়িটি কি অবস্থায় দেখানো হচ্ছে আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে ব্যাকডালার ভিতরে সিক্সটি সিলিন্ডার সিএনজি ইনস্টল করা আছে সিলিন্ডারটি এবং হচ্ছে ভিতরের সাইডটা আপনাদেরকে সংক্ষেপে দেখাচ্ছি কি অবস্থা আছে।
দেখানো আপনাদেরকে ভিতরের সাইড। এরপর হচ্ছে দেখাবো ডান পাশ থেকে বাম পাশের ডোর প্যাড এবং সিট কভারগুলো এবং আপনার বাম পাশের সামনে ডোর প্যাড। এরপর দেখাবো আপনাদেরকে ইঞ্জিন রুমটি, পনেরোশো তেরোশো সিসি ভিভিটিআই সিএনজি কনভার্টের যে কিটটি এখানে, এবং হচ্ছে আপনার সিএনজিটিতে আপনার নাভানাতে কনভার্ট করা হয়েছে। এরপর হচ্ছে আপনার সামনে মার্সেল কনভার্সন যখন করেছে তখন এটি নাভানার থেকে কনভার্সনটি করেছে। এবং আপনার পানি যেহেতু একটি ব্যাটারি ইনস্টল করা আছে, দেখানো হলো চারের মডেলের বারো রেজিস্ট্রেশন, চারের মডেলের বারো রেজিস্ট্রেশন বিএক্স প্রোবক্সটা আপনাদের দেখানো হলো। এটি হচ্ছে আপনার সাদা কালার, ভিতরে আপনারা জানেন প্রোবক্সে সবসময় ব্ল্যাক ইন্টেরিয়র হয়। এবং হচ্ছে আপনার এটি আস্কিং প্রাইসটি বলা হয়নি ভিউয়ার্স, এটি আস্কিং প্রাইস হচ্ছে সাত লক্ষ পঁচিশ হাজার টাকার মতো আস্কিং প্রাইস। আপনার হচ্ছে চারের মডেলের এই প্রোবক্সটি। চলুন আপনাদেরকে ভিতরে আরেকটি তিনের মডেলের PROBOX দেখাবো। এটি হচ্ছে আপনার দুই হাজার তিনের মডেল এবং রেজিস্ট্রেশনটি দুই হাজার নয়ে দেখাচ্ছি। সামনে হেডলাইটগুলো দেখাচ্ছি আপনাদেরকে, ফ্রেশ অবস্থায় আছে হেডলাইটগুলো, গ্রিলটি কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ আছে। বারো সিরিয়ালে যেহেতু তেরোশো সিসি ঢাকা মেট্রো খ, এবং হচ্ছে প্রত্যেকটি আপনার গ্লাস থেকে শুরু করে ওয়াইপার থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু কমপ্লিট আছে। ইন্ডিকেটর লাইট, অ্যালয় রিমসগুলো কিন্তু চারটি রিমস কিন্তু খুবই সুন্দর ডিজাইনের চারটি নতুন অ্যালয় রিমস ইনস্টল করা হয়েছে গাড়িতে। এবং হচ্ছে আপনার রেঞ্জগুলো কিন্তু ফ্রেশ আছে, প্রত্যেকটি দরজার বিট থেকে শুরু করে দরজার হ্যান্ডেল থেকে শুরু করে সম্পূর্ণ কিন্তু আপডেট রেডি, একেবারে রেডি আছে। রিমসগুলো দেখাচ্ছে আপনাদেরকে, একই ডিজাইন আছে কিনা। চলো আপনাদের ব্যাক সাইড গুলো দেখাবো, ব্যাকলাইট গুলো কি অবস্থা। দুটি ব্যাকলাইট ফ্রেশ কন্ডিশন আছে, টয়োটা লোগোটি ভালো আছে এবং হচ্ছে ব্যাকলাইট বিটটি কিন্তু ফ্রেশ আছে, দুটি ডিজিটাল প্লেট সামনে পিছনে দেখানো হলো আপনাদেরকে। এরপর দেখাবো আপনাদেরকে সাথে কিন্তু রুবারটি, এটি কিন্তু রুবার আসে না, অর্থাৎ এটি কিন্তু রুবার লাগানো ইনস্টল করা হয়নি। এবং আপনাদেরকে যা যা আছে এটা আমি কিন্তু আপনার তুলে ধরি। আপনার হচ্ছে এটি হচ্ছে রেঞ্জের থেকে শুরু করে হ্যান্ডেল এবং হচ্ছে গ্লাসের বিট, একেবারে কিন্তু যা আছে এভরিথিং আপনাদেরকে দেখিয়ে দিলাম কি অবস্থা আছে গাড়িটি। ইন্ডিকেটর লাইট এবং হচ্ছে চাকার রিমস গুলো এবং সম্পূর্ণ কিন্তু রেডি আছে গাড়িটি। চলুন আপনাদেরকে ভিতরের সাইডে দেখাই কি অবস্থা আছে, সঙ্গে দেখাবো আপনাদেরকে, যেহেতু অনেকগুলো গাড়ি দেখাচ্ছি। এবং হচ্ছে ড্যাশবোর্ড, এটা কিন্তু ডিএক্স, এটা কিন্তু আপনার গ্লাসগুলো কিন্তু ম্যানুয়াল। ডোরের ভিতরে কি অবস্থায় আছে গাড়িটি সেটি দেখাচ্ছে। এটা কিন্তু অ্যান্ড্রয়েড প্লেয়ার নাই, এটা হচ্ছে ডিভিডি প্লেয়ারটি কিন্তু ইনস্টল করা আছে, ব্যাক ক্যামেরা কমপ্লিট আছে গাড়িটি, সিট কভারগুলো ইনস্টল করা আছে এবং ব্যাকডালা কিন্তু আপনার এটি সিক্সটি সিলিন্ডার একটি সিএনজি করা আছে। আমি সেটা আপনাদের দেখাচ্ছি, এই সাইডগুলো দেখাচ্ছি, সিএনজি সিএনজি ইনস্টল করেছে সেটি কিন্তু আপনাদেরকে দেখানো হলো। এবং স্পেসটি কতটুকু আছে ব্যাকডালের ভিতরে সেটি আপনাদের দেখানো হয়েছে। এরপরে ডান পাশ থেকে সামান্যভাবে দেখা আপনাদেরকে। এরপরে স্টারিং থেকে শুরু করে ড্যাশবোর্ড সহ কি অবস্থা আছে দেখানো হলো ইঞ্জিন রুমটা, চলুন একটু দেখে সামান্যভাবে। ইঞ্জিন রুমটি আলহামদুলিল্লাহ খুবই সুন্দর অবস্থায় আছে। গাড়িটির ভিতরের সাইড সিএনজি কিটটি দেখাচ্ছি আপনাদেরকে। এটি কিন্তু আপনার নাভা ইয়ার থেকে রহিম অফিস থেকে এটি সিএনজিটি ইনস্টল করা হয়েছে এবং হচ্ছে তেরোশো সিসি দুটি গাড়ি আপনাদের জন্য কালেকশন করেছি, পনেরো সিসি একটি। এই হলো আপনাদেরকে ব্যাটারিটি দেখিয়েছি, এটি পানি যেহেতু একটি ব্যাটারি আপনার হচ্ছে ইনস্টল করা হয়েছে। বনেটের ভিতরের সাইডটা আপনাদেরকে দেখাচ্ছি কি অবস্থায় আছে। এরপর আপনাদেরকে সংক্ষেপে কিছু গাড়ির নাম বলবো এবং শেষ করবো আজকের ভিডিও এখানে। আমার ডান পাশে আরেকটি গাড়ি আছে টয়োটা রোম, এটি হচ্ছে দুই হাজার আপনার হচ্ছে চারের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার আপনার আটের লাস্টে। এটা ভিতরে বেজ ইন্টেরিয়র এবং হচ্ছে বাইরে হচ্ছে অলিভ অতএব আপনার হচ্ছে জলপাই কালার, ভিতরটা কিন্তু খুবই সুন্দর একটি অবস্থা আছে এবং গাড়িটি কিন্তু খুবই রেডি একটি গাড়ি কালেকশন আছে আমাদের। এটি একটু সংক্ষেপে আস্কিং প্রাইসটি বলে দিই, এটি হচ্ছে এগারো লক্ষ পঁচাত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস। এরপর একটি একটি ল্যান্সার আছে দুই হাজার আপনার হচ্ছে ছয়ের মডেল, দুই হাজার চোদ্দতে রেজিস্ট্রেশন, তেলের গাড়ি, পনেরোশো সিসি, আপনার হচ্ছে জিএল প্যাকেজের গাড়ি কিন্তু খুবই চমৎকার কন্ডিশন আছে। এরপর হচ্ছে সেভেন সিটের আমাদের অ্যাভেঞ্জার আছে দুই হাজার নয়ের মডেল, নয়ের রেজিস্ট্রেশন, পঁচিশ সিরিয়ালের এবং হচ্ছে এটি সেভেন সিট ডুয়েল এসি এবং পনেরো সিসি গাড়িটা আপনাদের জন্য কালেকশন আছে। এরপর আমি দেখাচ্ছি একটি এসকোলা, এটি হচ্ছে দুই হাজার পাঁচের মডেল, এগারো লাস্টের রেজিস্ট্রেশন, এটি কিন্তু তেত্রিশ সিরিয়ালের আমাদের কালেকশন আছে। এরপর টয়োটা বিজ আছে দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরো রেজিস্ট্রেশন, তেরো সিরিয়ালের তেলের গাড়ি, পুশ স্টার্ট একো আছে আমাদের কালেকশনে। এটি হচ্ছে দুই হাজার বারো মডেলের, আঠারো রেজিস্ট্রেশন, পুশ স্টার্ট, পাল কালার, ভিতরে বেজ ইন্টেরিয়র। এরপর হচ্ছে আমার ডান পাশে একটি ছয়ের গাড়ি আছে, ছয়ের আপনার হচ্ছে এলিয়ন, সাউন্ড সিস্টেম থেকে শুরু গাড়ি খুবই লাক্সারিয়াস অবস্থায় খুবই ডিজাইন করা আছে বডি কিট সহ। এটি কিন্তু তেইশ সিরিয়ালে আটের লাস্টের রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি এলিয়ন। এরপরে হান্ড্রেড ইলেভেন আছে আমাদের কালেকশনে। এরপর হচ্ছে নোহা আছে, care forty two, S R forty Noah আছে এবং টাউন এক্স নোহা আছে আমাদের কাছে দুটি সেভেন সিটের মানে এইট সিটের আমাদের কাছে ভালোই কালেকশন আছে, আপনাদের জন্য কালেকশনে রেখেছি। এরপর কেআই স্পটের জিপ আছে এবং ডাবল নাইনটি আছে একটি আমাদের কালেকশনে, নাইনটি ফাইভ নাইনটি আপনার মডেলের এবং নাইনটি ফাইভের রেজিস্ট্রেশন হয়েছে গাড়িটি, সাদা কালার বডি কিট সহ। আলহামদুলিল্লাহ আমাদের দুটি শোরুমের ভিতরে কিন্তু প্রচুর পরিমাণ গাড়ি কালেকশনে আছে, আপনাদের জন্য কালেকশন করেছি, দেখিয়েছি কি কি গাড়ি কালেকশন আছে। নিসান ব্লুবার্ড আছে এবং আপনার আরো আছে এক্সিও দুই হাজার বারো নিউ শেপ এবং হচ্ছে প্রচুর পরিমাণ গাড়ি আমাদের কালেকশনে আছে কিনা দেখিয়েছি। ভিউয়ার্স, আমাদের শোরুমের লোকেশনটি আপনারা জানেন, তারপর আমি বলে দিই, সেটি হচ্ছে আগের মোবাইল নাম্বারটি বলি zero one seven one two six four two one one four, zero one seven zero double four zero five zero double six, দুটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আসতে পারবেন ইনশাআল্লাহ। এরপর হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে বারিধারা ব্লক জে রোড নয় প্লট ছয়, নতুন বাজার ঢাকা, এখানে সুন্দর অবস্থিত। শুক্রবার শনিবার বন্ধের দিনে সরকারি ছুটিতে কোনো বন্ধ থাকে না, আমাদের ছুটি ওপেন থাকে সকাল নটাতে রাত নয়টা পর্যন্ত। গাড়ি এক্সচেঞ্জ, গাড়ি ক্রয়, গাড়ি বিক্রয়। আপনি যদি গাড়ি বিক্রয় করতে চান যোগাযোগ করবেন আমাদের এই নাম্বারটিতে, যে নাম্বারটিতে স্ক্রিনে দেওয়া থাকবে সেই নাম্বারটিতে। এবং এলপিজি কনভার্সন এবং সিএনজি কনভার্সন করতে চাইলে নতুন আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ।
এবং আপনারা প্রচুর পরিমাণ গাড়ি আপনারা দেখেছি, কালেকশন আছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের মোবাইল নাম্বারটি আপনারা দেখেছি। যারা আপনার চ্যানেলটি প্রথম দেখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, চ্যানেলটি পাশে থাকা বেল আইকনটি অন করে রাখেন, একটি ভিডিওতে লাইক দিয়ে রাখবেন এবং আপনাদের পছন্দের গাড়িগুলো যখনই আপনারা লাইক এবং সাবস্ক্রাইব করে রাখবেন, চলে যাবে আপনার কাছে নতুন নতুন ভিডিওগুলো। আমি প্রতিষ্ঠাতা ওনার মোহাম্মদ ইকবাল হোসেন সবসময় ভিডিওগুলো করে থাকি। কথার মাঝে ভুল ত্রুটি হয়ে গেলে ক্ষমা দৃষ্টি থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার রিভিউ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।